এত রাউন্ড গুলি খরচ করলাম, শালা এক টাকাও ফালাবার পেলাম না।
এসআই নাজমুল ওদের ধাওয়া করছে স্যার, ধরা ওদের পড়তেই হবে। আর গাড়ির মধ্যে RDX আর 12টা অস্ত্র পাওয়া গেছে, আর 2 কেজি হিরোইনও আছিল স্যার।
RDX আর অস্ত্রের সাথে হিরোইনের হিসেব তো মেলে না। আতঙ্কবাদীরা কি হিরোইনের ব্যবসা শুরু করছে নাকি?
হয়তো শুরু করছে, না হলে অন্য কোথাও ডেলিভারির প্ল্যান ছিল।
বুঝতে পারছি মইনুল সাহেব, গাড়িটা থানায় নিয়ে চলেন, বাকিটা পরে দেখিচ্ছি।
Okay sir.
সেনাপ্রধান আছে না চলে গেছে সেলিম ভাই?
একটু আগে বারা যেতে দেখলাম, এখন ভিতরে পর্যটন ও বিমানমন্ত্রী ঢুকছে।
কোনো কুলু বাইর হলেও বিমানবন্দরে আগুন কিন্তু স্বাভাবিক মনে হচ্ছে না, নিশ্চয়ই এর পেছনে কোনো কাহিনী আছে।
রহস্য তো আছে, নয়তো একের পর এক দেশের গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে আগুন লাগতো না। আমার তো মনে হচ্ছে ওদের টার্গেটই ছিল পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের সরঞ্জামগুলো পুড়ে ফেলান।
যদি তাই হয় তাহলে ভেতরে এর সাথে কেউ জড়িত আছে। ডিজিএফআই এর সাথে বসা লাগবে, গুপ্তচররা আমাদের প্রত্যেকটা ডিপার্টমেন্টের ভিতর ঢুকে গেছে।
সেটা তো বুঝতে হবেই, তবে এত ষড়যন্ত্র করলে দেশটা আমরা এগিয়ে নিয়ে যাব কেমনে?
এই পরিকল্পনা কোত্থেকে চলেছে সেটা আগে বের করা লাগবে সেলিম ভাই, যেটা আমরা বুঝতে পারতেছি না।
যদি বিদেশি কোনো ষড়যন্ত্র হয় তাহলে কি করব আমরা?
লিডারের সাথে আগে আলোচনা করি, কি বলে সেই মোতাবেক কাজ করতে হবে।
মিটিং চলা অবস্থাতেই ঢুকবো নাকি?
না না, এখন ঢোকা যাবি না, গুরুত্বপূর্ণ আলোচনা তাকে সামনে তো বলা যাবে না, আগে তারা বাইর হোক।
হ্যাঁ, তাহলে অপেক্ষা করি। স্যার আপনাদেরকে ভিতরে যেতে বলছে। ঠিক আছে না সব যাও, আমরা আসতেছি। শামসু, ওটা ওরা চলে গেছে, আমরা ভিতরে ঢুকি এখন।
আচ্ছা চলেন। স্যার আমরা এখন কই যাব?
সাভার ক্যান্টনমেন্টে চলো।
Okay sir.
একের পর এক সমস্যা সামনে খাড়া হচ্ছে শামসু। সেনাপ্রধান তো রহস্যজনক কথাবার্তা করছে।
আমাকে উদ্দেশ্য সফল করতে দিবি না লিডার, এই জন্য বিভিন্ন সমস্যার সামনে খাড়া করিচ্ছে। তে সেনাপ্রধান কি বলে গেল আপনাক?
আমরা নাকি অভিযানের নামে রাজনৈতিক দমন পীড়ন চালাচ্ছি, গণতন্ত্র প্রতিষ্ঠার নামে নাকি বিরোধী দলকেও শেষ করতেছি, আর সেনাবাহিনীর মধ্যে যারা দুর্নীতির অভিযোগ অভিযুক্ত হয়েছে তাদেরকে পুলিশের হাতে দিতে চাচ্ছে না।
পুলিশের হাতে দিবি না কৃষক, ওরা কি নিজস্ব ট্রাইব্যুনালে বিচার করতে চাচ্ছে?
হ্যাঁ, সেটাই তো করবার চাচ্ছে না। বাইরে প্রশাসনের হাতে দিলে নাকি সেনাবাহিনীর মধ্যে বিদ্রোহ দেখা দিবি।
বিদ্রোহ না ফাও, নিশ্চয় কারো দালালি করতে আসছিল। আমার মনে হচ্ছে নিশ্চয় কৌশলে কোনো গ্রুপকে বাঁচানোর চেষ্টা করতেছে।
জেনারেল মিরাজকে এর বিকল্প হিসেবে দেখতে হবে, এরকম হলে একে চেয়ারে বেশি দিন রাখা যাবে না।
সমস্যা মনে হলে তো বিকল্প কাউকে দেখতেই হবে।
সমস্যা তো আছেই লিডার, বিদেশি ষড়যন্ত্রের শিকার হতে যাচ্ছি আমরা, না হলে গুরুত্বপূর্ণ জায়গায় এভাবে বেছে বেছে আগুন লাগতো না।
রাশিয়া থেকে যে সরঞ্জামগুলো আনা হয়েছিল সব পুরো ছাই হয়ে গেছে লিডার।
সালেক বললে এটা আমাদের জন্য তো এটা বড় ক্ষতি হয়ে গেল। যুগে যুগে জাতির উপর অনেক বড় ষড়যন্ত্র করা হয়েছে সামছু, তবে আমাদের অনেক ধৈর্য ধারণ করতে হবে, কৌশল প্রয়োগ করে সকল রহস্যের জোট খুলতে হবে।
সালেক আপনি কি বুঝতে গেল, ওর কিন্তু গাফিলতি আছে, না হলে এমন হওয়ার কথা না।
3 সদস্যের একটা তদন্তের টিম গঠন করছি, 48 ঘন্টার মধ্যে রিপোর্ট চাচ্ছি, দেখি কি বের করতে পারে।
কচু বার করতে পারবি, 48 ঘন্টা পর জানতে পারবেন যে শর্ট সার্কিটের মাধ্যমে আগুন লাগছিল।
এই শালার মধ্যে পুরোই ডিস্টার্ব আছে শামসু।
ডিস্টার্ব মনে হলে অপশন আছে, দেশের স্বার্থে কাউকে ছাড় দিব না।
প্রতিরক্ষা মন্ত্রণালয়ের দায়িত্ব সামছু তুমি না, এদিকে অনেক ঝামেলার মধ্যে আছি।
দায়িত্ব দিলে লিডার আমার মতন করে কাজ করব, কোনো ইন্টারফেয়ার করা যাবে না।
আমি তোমার আর সেলিমের ব্যাপারে এখন পর্যন্ত কোনো ইন্টারফেয়ার করিনি। আমি চাই দেশটা এগিয়ে যাক, দেশের মানুষ চিকিৎসা, শিক্ষা ও নিরাপত্তা সর্বোচ্চ সুবিধা পাবে, এটাই আমি চাই।
ডক্টর শহীদুল্লাহ একটা লিস্ট তৈরি করছে লিডার, সরকারি হাসপাতালগুলো আগে সংস্কার করা লাগবে।
চিকিৎসার ক্ষেত্রে যারা সিন্ডিকেট করে অপকর্ম করতেছে তাদের লিস্ট কি তৈরি করা হয়েছে?
আমি একটা টিমকে অলরেডি কাজে লাগিয়ে দিয়েছি লিডার, 24 ঘন্টার মধ্যে এরা আমাকে একটা রিপোর্ট দিবে।
ঠিক আছে সেলিম, তুমি এই লিস্ট ধরে কাজে লেগে যাও।
আমি কিন্তু লিডার ডিজায়ার প্রধানের সাথে বসতে যাচ্ছি।
ঠিক আছে বসো, আর কোথাও কোনো ঘাবলা দেখলে আমার অনুমতির প্রয়োজন মনে করবে না, নিজেই অ্যাকশনে নেমে যাবা।
আচ্ছা লিডার, সেটাই করব।
আগামীকাল কানাডা নিউজিল্যান্ডের রাষ্ট্রদূতের সাথে সকাল 10টায় মিটিং আছে সামছু, তোমাকেও কিন্তু উপস্থিত থাকতে হবে।
ঠিক আছে লিডার, আর বিকেল 3টায় তিন বাহিনীর প্রধানের সাথে বসতে হবে। আমাকে কথা মতো না চললে চেয়ার ছাড়তে হবে। দেশের স্বার্থে আর জনগণের জন্য কাউকে কিন্তু ছাড়ে কথা বলবো না। দুর্নীতিবাজদের গোলা চাপে ধরছি তো কামাই লাইন হচ্ছে বন্ধ, এই জন্য একার জন্য পেট খালি গুড়গুড় করতেছে।
সত্যের দেয়াল বড়ই মজবুত, সেটা ভাঙ্গা যায় না। সহযোগিতাপূর্ণ অবস্থান না হলে পরিবর্তন হবেই। এনএসআই ও ডিজিএফআই এর মধ্যে যাচাই বাছাই শুরু করে শত্রু যেখানে ঘাপটি মেরে থাকুক না কেন বের করতেই হবে। প্রয়োজনে ভিআইপিদের ফোন ট্র্যাক করো, যেভাবেই হোক এই ঘাটকে ভেঙে দিতে হবে।
ইনশাআল্লাহ লিডার, সবার সহযোগিতা পেলে এর মূল উৎখাত করতে পারবো।
স্যার, মার্কিন রাষ্ট্রদূত গেব্রিয়েল অপেক্ষায় আছে।
ঠিক আছে নওশাদ, যাও, আমি আসতেছি।
Okay sir.
তাহলে লিডার আমরা এখন উঠলাম।
আচ্ছা ঠিক আছে যাও, আর যা বললাম সেই মোতাবেক কাজ করো। আর সেলিম, তুমি পুলিশকে জনগণের বন্ধু হিসেবে গড়ে তোলে, এটাই তোমার মূল কাজ।
ঠিক আছে লিডার।
আমি খুবই দুঃখিত লিয়াকত, স্যারকে এভাবে অ্যারেস্ট করবে আমি ভাবিনি। মতি স্যারের সাথে এটা অন্যায় করা হচ্ছে।
আপনাদের এইরকম নীরব থাকার কারণেই ভাইয়ার আজকে এই অবস্থা। একজন হোম মিনিস্টারকে ষড়যন্ত্র করে মিথ্যা মামলায় গ্রেপ্তার করা হয়েছে। পুলিশ প্রধান হয়ে কোনো প্রতিবাদ জানাচ্ছেন?
প্রতিবাদ কেমনে করবো? পুলিশের মধ্যে বিদ্রোহ তৈরি করবে ছিলাম, সেটাও হলো না।
কেমনে পারবেন? সবাই সবার পিছন বাঁচানোর চিন্তা করছে। মনে রাখবেন আইজি সাহেব, সময় কখনো নির্দিষ্ট স্থানে থাকে না, পরিস্থিতি ভেদে পরিবর্তন হয়।
পরিস্থিতি আমাদের অনুকূলে নাই। মতি স্যারের জন্যই আজকে আমি পুলিশ প্রধান। আমি অনেক চেষ্টা করে গেছি কিন্তু পারিনি। যেভাবে হোক তার জামিন করাও, স্যার বাইরে আসলে সবকিছু ঠিক করে ফেলাবি।
আপনি আমাকে সহযোগিতা না করলে ভাইয়াকে আমি মুক্ত করতে পারবো না। দেশের যে পরিস্থিতি দেখিচ্ছি, সামছু কিন্তু ভাইয়াকে বাঁচতে দিবে না।
এটা আমারও মনে হচ্ছে, তবে তুমি একটু সাবধানে থাকো, আমি দেখি এদিকে কি করা যায়।
ওসি খালেকের কি হচ্ছে? আমাকে জানালো তাকে নাকি সাসপেন্ড করছে।
শুধু সাসপেন্ড না, গ্রেফতারেরও অর্ডার আছে স্বরাষ্ট্র দপ্তর থেকে।
এভাবে আমাদের পাকনা কেটে দিলে টিকবো কিভাবে? ওকে কিন্তু গ্রেপ্তার করা যাবে না।
আমি নয় এটা ওটা বলে চুপ থাকলাম, কিন্তু ডিবি প্রধান হামিদকে কিভাবে ঠেকাবে? ওই তো ঠিকই খালেককে খুঁজে বার করবি।
আমি হামিদের বিষয়টা দেখিচ্ছি, আপনি খালি এই ব্যাপারে চুপচাপ থাকেন।
লিয়াকত, এই সময় স্যার জেলে আছে, মাথা গরম করে কিছু করা যাবে না, যা করার কৌশলে করা লাগবে।
আপনি আমার জন্য দোয়া করবেন, আমি কি করতে পারি সেটা আপনাকে দেখে দেবো।
অবশ্যই তোমার উপর আমার দোয়া সহানুভূতি সবসময় থাকবে।
ঠিক আছে, আমি তাহলে এখন উঠলাম।
আচ্ছা যাও, যা করার সাবধানে করবে।
দেখেন আনিস সাহেব, পরিচ্ছন্ন উপজেলা দেখতে চাই, যেখানেই গরমিল দেখা যাবে সেখানেই অ্যাকশন নিতে হবে।
সব কিছুরই তদারকি চলিচ্ছে, উন্নয়ন ফান্ডের তো 200 কোটি টাকার হিসাব মিলিচ্ছে না। সবাই পূর্বের ইউএনও মাহফুজ সাহেবকে দোষ দিচ্ছে।
বলেন কি, 200 কোটি টাকার ঘাপলা মনে হচ্ছে?
জি, ওই আগের ইউএনওর সাথে একটা চক্র মিলে এই টাকাটা গায়েব করছে।
না, সেটা তো অবশ্যই, একলা একলা তো আর করে পারেনি। তা কার কার উপর সন্দেহ হয় আপনার?
উপজেলা চেয়ারম্যান আরিফ সহ ইঞ্জিনিয়ার শামীম, এদেরকে রাজনৈতিক শেল্টারও দেওয়া হয়েছিল।
কি বলেন, রাজনৈতিক শেল্টার কে দিতে পারে?
এনবিআর আগের ইউএনও মাহফুজকে হেফাজতে নিয়েছে, তদন্তে সব বাইরে হয়ে যাবে।
উন্নয়ন ফান্ডের টাকা মারার জন্য আমার দল থেকে যেই জড়িত থাকুক তাকে শাস্তি পেতেই হবে। আনিস সাহেব, দুর্নীতিবাজ চোর বাটপার একেবারে চাঙ্গের তুলমো, তারিফে গ্রেপ্তার করিচ্ছেন নাকি শেখ?
বিষয়টা এনবিআর হ্যান্ডেল করতেছে তো আমাদের হাতে কিছুই নাই, তবে 48 ঘন্টার মধ্যে সবাই গ্রেপ্তার হতে পারে।
আমার যদি কোনো সহযোগিতা লাগে নির্দ্বিধায় জানাবেন, সর্বোচ্চ সাপোর্ট দিব, কারো হুমকিতে পিছপা হবেন না। মনে রাখবেন, বগুড়া জেলার জনতা পার্টির সভাপতি আপনার পিছে আছে।
সহযোগিতা লাগলে অবশ্যই আপনাকে জানাবো, তবে আমি আমার দায়িত্ব নিষ্ঠার সাথে পালন করবো ইনশাল্লাহ।
আপনাকে ধন্যবাদ। তবে এখন থেকে উপজেলায় কোনো গ্রুপিং চলবে না, সব ক্ষেত্রে সমান ভাবধারা বজায় রাখা লাগবে। যত টেন্ডার চলমান থাকবে হয় লটারির মাধ্যমে না হয় যাচাই বাছাইয়ের মাধ্যমে দিয়ে দিবেন। আমি অমুক ভাইয়ের রাজনীতি করি, এটা করি ওটা করি, এদেরকে কখনো পাত্তা দিবেন না। এর পরেও যদি কেউ গরম দেখাতে আসে জাস্ট আমাকে শুধু জানাবেন।
আপনার এই সাপোর্টের জন্য ধন্যবাদ, অবশ্যই আপনাকে জানানো হবে।
তাহলে আমি উঠলাম আনিস সাহেব, পার্টি অফিসে যেতে হবে।
আচ্ছা ঠিক আছে।
ক্যারেটেরা আরিফের দেখা পাছিল?
হ পাচ্ছিলাম চাচা, আজকে বা কালকে চেক ইস্যু করে দিবার চাচে।
এই চোরেক উপজেলা চেয়ারম্যান বানায় ভুল করে ফেলাছি রে।
কিছু হচ্ছে নাকি? ইউনো সাহেব কি করলো?
200 কোটি টাকার ঘাপলা হয়েছে উপজেলা, সেটা নিয়ে তদারকি চলিচ্ছে।
কন কি চাচা, 200 কোটি টাকা, সাথে আরিফও জড়িত আছে নাকি?
খালি আরিফ না, অনেকেই জড়িত আছে, এনবিআই এটা তদন্ত করিচ্ছে।
দেখেন তদন্তের নামে যেন আবার ম্যানেজ হয়ে না যায়।
সেটা আর পারবি না, কেন্দ্রের গরমে এবার সবাই দৌড়ের উপর আছে। 2 নাম্বারই করলে দুদক খাল খিচে নিবি।
দুদক যদি দুর্নীতি করে?
সেটাও পারবি না, দুদক পরিচালক এবার শামসুর লোক।
তাহলে তো চাচা এত বড় স্ক্যাম ওস্তাদের জানানোর দরকার আছিল।
জানামনি, আগে দেখি এরা কি বের করে পারে।
পৌর কমিটি কখন দিবার চাচ্ছেন তাহলে?
আজকে রাতে যাচাই বাছাই করে শামসুকে একটা লিস্ট পাঠামো, দেখি ওই কি কয়।
ওস্তাদেক জানালে তো আবার পৌর কমিটিতে অন্য কাউকে অ্যাড করবি, তার থেকে আপনি হ্যান্ডেল করেন। সবাই জিজ্ঞেস করলে কবেন এটাই শামসুর সিদ্ধান্ত ছিল।
চিন্তা করিস না, পূর্ণাঙ্গ কমিটি দিমু তো, সবাইকে কমিটিতে রাখতে হবে।
জাহাঙ্গীরেক কিন্তু এই কমিটিতে রাখা যাবি না, অক দেখলেই পায়ে রক্ত মাথা তোটে।
মাথা গরম করিস না গোল্লা, রাজনীতির ধারা বজায় রাখতে ওই রকম 22 নাম্বার লোকে সাথে রাখা লাগে।
তাহলে পূর্ণাঙ্গ কমিটিতে ওকে একটা জায়গা দিন, না হলে তো হাবিব হাফেল করবি।
সেটা দেখা যাক কি করা যায়, আগে পার্টি অফিস যাই।
ভাই একটা বিষয় জানেন নাকি, তোতা তো নবাববাড়ি রোডে একটা অফিস নিল।
কি কোস, ওটা না মাস্টারের মার্কেট, তোতা ওটি কেমনে অফিস পেল?
মাস্টার দিয়ে দিছে, তলে তলে তো সবকিছুই হচ্ছে, দেখছেন মাস্টার আপনি কিছুই কয়নি।
কয় নাই তো কি হয়েছে, ভিতরে ভিতরে অন্য রাজনীতি হলে আমরাও মোর ঘুরাবের পারি।
কোমর শক্ত করে দাঁড়ান লাগবে কিন্তু ভাই। তোতা শফিক আর ডন পাশের কনফারেন্স রুমে তো সেই আলোচনা করিচ্ছে, আমার তো মনে হয় কমিটি নিয়ে কথা করছে।
যত প্ল্যানই করুক, শামসু যেটা করবি সেটাই হবি।
আমার কিন্তু সভাপতি বা সাধারণ সম্পাদকের পদ লাগবে, আপনি সেই চেষ্টাই করে যান।
মাস্টার উপজেলা থেকে রওনা দিছে, পার্টি অফিসের দিকে আসতেছে, আসুক আগে তারপরে কথা কমুনি।
কথা আপনি যাই কন, তোতার শফিকের প্ল্যানের কাছে কিন্তু আমাকে হারা যাবি না। ডনেক কমিটির ঢুকালে কিন্তু ঝামেলা হয়ে যাবে।
ডনেক কমিটির ঢোকা নাকি এতই সোজা হয়ে গেল, মেম্বার গিরিও করবি আবার কমিটি তো ঢুকবি, আমরা কি বানের জলে ভেসে যাচ্ছি নাকি?
গাঙের জলে ভেসে আসার মতোই করছে, যে অবস্থা দেখিচ্ছি আমাকে তো পাত্তাই দিচ্ছে না। তলে তলে মাস্টার তো আপনাকে মাইনাস করে মেলা কিছু করিচ্ছে, আপনি কিছু জানতে পারছেন?
রাজনীতির গেম এত সোজা না রে জাহাঙ্গীর, খুব ধৈর্য সহকারে খেলতে হয়। যেভাবেই হোক সামনে আমার এমপি হওয়াই লাগবি, তারপরে দেখিস নি ঘোড়ার আড়াই সাল কেমনে দেই। শফিক যে এমপি হওয়ার স্বপ্ন দেখিচ্ছে না, ওটা ওর স্বপ্নই থেকে যাবি, বাস্তবায়ন আর হবি না।
সেটা ঠেকাবার গেলে ভাই অরকারের প্ল্যান আমাকে বোঝা লাগবে।
এই জন্যই তো তোকে আমি কই ওদের পরিকল্পনা বোঝার চেষ্টা করে।
আমি তো অরকারের পিছনে লেগে আছি ভাই, কি করিচ্ছে না করিচ্ছে আপডেট তো আপনাকে জানাচ্ছি।
এখন তাহলে যা, কনফারেন্স রুমে বসে থেকে ওরা কি পরিকল্পনা করে সেটা সাইড থেকে শোনায়।
আচ্ছা ভাই আমি যাচ্ছি।
চাচা, সামান্য ব্যাপারে মাথা মারা ভাবমূর্তি নষ্ট করা যাবে না। মাস্টারের সাথে এখন ভালো সম্পর্ক তৈরি করছি, সেটা বজায় রাখা লাগবে।
এটা করবে যে মাঠের দখল যান ছাড়িস না রে তোতা।
রাজনীতির মাঠ খালি গায়ের জোরে দখল করা যায় না, ভালো সম্পর্ক দিয়েও করা যায়। হাবিবের সাথে মাস্টারের সম্পর্ক এখন খারাপ যাচ্ছে, এই সুযোগ নিয়ে আপনার অবস্থান শক্ত করা লাগবে।
তোতা ভাইয়ের সাথে আমি একমত চাচা, এই ভাবমূর্তি বজায় রেখে উপনির্বাচনের টিকিট আপনার নয় লাগবে।
নির্বাচনের টিকিট কোলা ঝুলানোর মতো থাকবি না রে ডন, শামসু আমাকে এমনি নমিনেশন দিবি না।
দিবি না কৃষক, আমরা কি জনতা পার্টির বাইরে যা রাজনীতি করি? ক্ষমতা আছে দেখে সবকিছু কিনে নিছে নাকি? শামসু আর যাই করুক অন্যায় করবি না।
আমাদের রাজনীতির ভুল আছিল ভাই, সারা জীবন শামসুর সাথে খালি শত্রুতা করেই গেছে। সেটা না করে যদি সম্পর্ক ভালো রাখলাম নি তাহলে আজকের এই দিন দেখা লাগল না।
ব্যাককেলের মতো কথা কোস কে? শামসুর সাথে কি কি লিয়া ফাইট আছে সেটা কি ভুলে গেছো? মজনু হত্যা মামলা এখনো তোতার ঘাড়ের উপর ঝুলে আছে, বিপদ কিন্তু কাটে নাই।
চাচা, মজনুর বাপ ম্যানেজ হচ্ছে, কেস তুলে নিবার চাচ্ছে।
কোষ কিরে, মজনুর বাপ কেস তুলে নিতে রাজি আছে?
ক্ষতিপূরণ বাবদ 20 লাখ টাকা দিবার চাচ্ছি তো, সেই জন্য রাজি হচ্ছে।
তুই কি নিজে এই ব্যাপারে কথা কছু নাকি?
না, নরেশ উকিলেক দিয়ে কথা কচ্ছি, আজকাল টাকা হলে সবকিছু কিনে নেওয়া যায়।
যদি তাই হয় তাহলে শামসু জানার আগে এই কাম ফয়সালা করা লাগবি, তাছাড়া কিন্তু হবি না।
ভাই তাহলে দেরি না করে কাল পরশুর মধ্যেই মামলাটা ডিসমিস করেন। শামসু জানলে কোলে এটা কোনোভাবেই হবার দিবি না।
ওরে জেরে, তোরা এই প্ল্যান করিচ্ছু, দেখ তোর কারে প্ল্যান কেমনে ভেস্তে দেই। হাবিব ভাইক বিষয়টা এখনই জানান লাগবি।
কেরে জাহাঙ্গীর, অঙ্কা চোরের মতো কান পেতে কি শুনুচ্ছু?
না, এই মগাক বুঝবার দেওয়া যাবি না, চাপা শক্ত রাখা লাগবি। কথা সাবধানে কও মিয়া, কিসের চোর এমনি দাঁড়িয়ে আছে এটি।
তোর মতলব আমি বুঝছি, কারোর কথা কান পেতে শুনতেছিল।
অত বেশি বুঝলে তো হবি না, মগা তোমাকে এমনি কয় না মানুষ, দোকানদারি করে মাথা গেছে তোমার।
এ আমার মাথা গেছে মগা, তুই কাক কস? তোর চাপার দাঁত করলে একটু থাকবি না।
না, এই শালা ফসকার সাথে ঝামেলা করা যাবি না। এই আইনাল ভাই মিসেই করম হোক, কমেডির টেনশনে আছি তো তাই মাথা ঠিক নাই।
তোর যে অবস্থা দেখেছি, কমিটি মারাছু, আগে নিজের ব্যবহার ঠিক কর। মানুষের সাথে কি ব্যবহার করা লাগে সেটাই জানিস না, তুই আবার নেতা হবে যাচ্ছ।
তুমি মিয়া হুদাই জ্ঞান দিবে আসো না তো, রাস্তা ছাড়ো, নিচে যাওয়া লাগবে।
আমি কি রাস্তা ধরে রাখছি, পাশ দিয়ে যায় পারিস না?
এ থাকো তো ফালতু একটা।
না, এর বিগেট দেখেছি আবার বেড়ে গেছে, গোল্লা কয়ার পাশা বরাবর একটু পোঁচ মেরে নেওয়া লাগবে। কিন্তু শালা এটি দেরে থেকে কি করেছিল?
আরে দোস্ত, তুমি এখনো পার্টি অফিসেই আছো, বাড়ি যাও নাই?
না যাই নাই তো, কিন্তু তুই এই রুমের মধ্যে আসলো।
না, আমি একা না তো, শফিক চাচা তো তোমার সাথে গল্প করতেছিলাম। তো কি হচ্ছে?
তোরা কি পেশাল পারছিল? জাহাঙ্গীর দেরে থেকে সব শুনে গেল।
কোষ কি রে, জাহাঙ্গীর এটি দাঁড়িয়ে আছিল?
হবে, আমি আসতেই নিচে নেমে গেল।
তাহলে তো জাহাঙ্গীর আমাকে পরিকল্পনা কোথা জেনে গেছে, তো ভাই বিষয়টা জানান লাগবে। ঠিক আছে দোস্ত, তুমি নিচে যাও, আমি আসিচ্ছি।
আচ্ছা।
এ তো তা মাস্টার মনে হয় এতক্ষণে আসছে, চ যাই।
চাচা কাম তো খাম হয়ে গেছে, আমরা যা যা কথা কছি জাহাঙ্গীর বাড়ির দাঁড়িয়ে থেকে সব শুনে গেছে।
কোষ কি রে, সেটা তুই কেমনে বুঝলু?
বাহিরে আয়নালের সাথে দেখা হয়েছিল, উইতি এই কথা কলো।
না, জাহাঙ্গীর তো ডিস্টার্ব শুরু করছে, আর একটা বিহিত করাই লাগবি।
আপনি কতবারকে করলাম শালাক ফেলে দেই, আপনি তা কানেতেই নিলেন না।
মাথা গরম করা যাবি না বে, পরিস্থিতি বুঝে ব্যবস্থা লওয়া লাগবি। ওই কি এমন প্ল্যান শুনে গেছে যে আমাদের ক্ষতি করবি? এ তো তাই উঠেক তো দেখি মাস্টার আসছে নাকি।
আচ্ছা চলেন।
আমার একটু পরিষদে যাওয়া লাগবি রে গোল্লা।
এখনই যাবে চাচ্ছেন ভাই? আজকে পার্টি অফিসে থাকা লাগলো নি, কখন কি হয় কোয়া যায়।
পাগলা, এখন পার্টি অফিসে তো খালি আয়নাবাজি চলবি, মূল কমিটি তো গঠন হবি রাতের বেলা চাচার অফিসে। ক্যারেমি যান, ভেতরে কারা কারা আছে?
সবাই আছে, আর আইনাল ভাইকেও দেখলাম যাচ্ছে।
আয়নাল স্ট্যান্ড ছেড়ে আবার পার্টি অফিসে কি শুকাচ্ছে?
আমিও তো সেই কথাই করলাম, সাথে সাথে আমার উপর সেই চোটপাট, আপনি নাকি পার্টি অফিসে দেখছেন।
আমি তোকেও ডাকিনি, আয়নালেকেও ডাকিনি, তোরা দুইজন হলো সতীনের মতো, একজন আর একজনের নামে দুর্নাম সরাস।
কি রে, তুই আর আয়নাল কি এখনো ঝামেলা করিস নাকি?
না ভাই, আমি তো কোনো ঝামেলা করি না, আইনাল ভাই খালি আমার পিছে লাগে।
ভাই এগরে দুইজনেরই দোষ আছে, সুযোগ পেলে একজন আর একজনের নামে কাঠি লাগায়।
আয়নালও কাটি করে, ওই না সহজ সরল মানুষ।
সহজ সরল অক যাই চেনে নি, তাই এখনো মাইট প্যাট থেকে বের হয়নি।
এ চিটিং চোপ, খালি আইনাল ভাই দোষ দিলে হবে, তুইও তো 22 নাম্বার লোক।
ভাই আপনি কথা নেওয়ার পর কিন্তু আমি কোনো আর ছল চাতুরি করিনি, আপনার চোখে ভালো হওয়ার জন্য খুব চেষ্টা করিচ্ছি, তাও আপনি কেমন আমাকে বিশ্বাসই করিচ্ছেন না। এই মিজানে যদি ঠিক মতো চিনতে না পারেন তাহলে আর আপনি বড় নেতা হতে পারবেন না।
এ তোকে দেখলাম নাটক দেখার জন্য আমি এটি বসে আছি।
ভাই দেখেন তো, আপনি বিচার করে দেন, গোল্লা ভাই খালি আমার দোষ দেয়, আমি কিছু করছি নাকি?
হ হ বুঝছি। আর এ গোল্লা, আমি মিজান এগুলা পরিশোধে গেলাম, আর তুই চাচাকলা বাড়ির যাস।
আচ্ছা ভাই ঠিক আছে।
স্যার আমার আনা টেকনাফে যাওয়া লাগবে বাহাদুরে কানতে।
সোহেলের রিমান্ড আগে শেষ করি, তারপরে আপনি যায়েন।
Okay sir. Sir কে আবার ফোন দিছে?
বুঝতে পারতেছি না, আননোন নাম্বার।
রিসিভ করেন, শুনি কি কয়।
হ্যালো, আসসালামু আলাইকুম, কে বলছেন?
ওয়ালাইকুম আসসালাম হামিদ সাহেব, প্রশাসনের মধ্যে তো ভালোই সিন্ডিকেট শুরু করছেন।
সিন্ডিকেট শুরু করছি মানে আপনি কে?
আমি যাই বলি কিন্তু বেশি বাড়াবাড়ি করেন না, খাল কিন্তু একেবারে খিচে নিমো।
এ মিয়া, কাক কল দিছেন, হুশ আছে? ফোন ট্র্যাকিং করে কিন্তু গ্রেপ্তার কর্ম।
হা হা হা, এতই বোধহয় মনে করলেন, ট্র্যাকিং করে বার করেন দেখি। এখন থেকে আপনি দিন গোনা শুরু করেন, কখন নাই হয়ে যাবেন কল্পনা করতে পারবেন না।